শাররি আকসির। আযান মুয়াজ্জিন নির্ধারণ করছেন আল্লাহ জাল্লা জালালুহু। এই মুয়াজ্জিন মানুষদের মাঝে নাই, ফেরেশতাদের মাঝে মুয়াজ্জিন নির্ধারণ করলেন আল্লাহ রাব্বুল আলামিন। নূরের তৈরি ফেরেশতাদের মাধ্যমে কোন কথা আযান দেওয়াইলেন? হে কল্যাণম বেশি অগ্রসর হও। সুবহানাল্লাহ। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণম বেশি নিবৃত হও, পিছপা হও, তোমার এই অকল্যাণী কামরে তুমি বন্ধ করো। আজান দেওয়াইছেন কে? এই আজানের আমল জোহরের রক্ত, আসরের রক্ত, আজান মউত পর্যন্ত জন্য আমল। এর জন্য আমরা নিয়ত করব নেক আমল করার জন্য, অগ্রসর রইবার জন্য, হইবার জন্য, অগ্রসর থাকার জন্য, নেক আমল করার জন্য, অগ্রগামী ভূমিকা পালন করার জন্য। কে কে তৈয়ার আছো ভাই? হাত উঠাও, আল্লাহু আকবার কবি। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। मर्ज़ी तेरी बरख जैसी पेश नजर है, बस उसकी ज़बां पर ना अगर है ना मगर है, कर ले जो कर ना है आखिर मौत है। নেক আমল করো, কল্যাণকামী হও, কল্যাণের কাজে অগ্রসর হও। ও কল্যাণ বেশি মরবে কবে জানো না, নেক আমল করতে সুস্থি কাহিনী অলসতা দেখাইও না। অগ্রণী ভূমিকা পালন করো নমাজের মাঝে, তিলাওয়াতের মাঝে, জিকিরের মাঝে, তাসবিহাতের মাঝে, আল্লাহ আল্লাহ করার মাঝে, আল্লাহর পথে চলার মাঝে, আল্লাহর পথে দৌড়ার মাঝে। ভাই আমরা প্রতিযোগিতা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ জাল্লা জালালুহু খুব দয়াবান, আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
সদা সর্বদা আমরা আল্লাহ তাআলার ধ্যান ধুন নিয়ে ভাই আমরা চলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাইবার জন্য যা যা করা লাগে আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বেজার হইন যে যে কাম করলে, যে কথা কইলে, যে দেখা দেখলে, যে ধরা ধরলে, যে পথে চললে, আল্লাহ তাআলার বেজারের কোনো আমল আমার মাঝে থাকবে রাখবো, তারপরেও বলা লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দান করুন, বলেন আমিন। মানাবুদাম তাকাযা মানাবুদ মানাবুদাম তাকাযা মানাবুদ লুৎফতুনা আমানাবুদন ও তাকাজা মানাবুদ তাদমে আখির দমে ফারিগ নবাশ হুজুরি গর হামে খাহি আজু গাইব মশুহাফি। নিজরে নিজে মুখাতব বানাইয়া কয়, একটা মুহূর্তর লাগি আল্লাহ তাকে গাফিল তাকিও না, তুমি সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে তোমার মালিকরে তুমি ইয়াদ করো। আমরাও করব। আল্লাহ তাআলা আমরা তৌফিক দান করুন, আমিন। আর আমার আব্বাজান কইতেন, জিব্বা যদি নাহি রয় শরীর পতন হয়, মনে যেন জপি তবু আল্লাহু আল্লাহ, বলেন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। জিহ্বা যদি নাহি রয় শরীর পতন হয়, মনে যেন জপি তবু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আল্লাহ তাআলা এত দয়াবান। এরা তো ফেরাউনের খাইয়া বড় হইছে, মুসা আলাইহিস সালামের লগে মোকাবিলা যাইব জাদুকর হল, কিন্তু ফেরাউনের লেবাস যে তৈরি হলো, ফেরাউন বুবই গেল। বানাইছেন কে? আমার লেবাস তো ইয়া, মুসার লেবাস তোমরা ফিন্দি লাইলা, সাহস তো তোমরা কম নাই, কিন্তু কিছুই কইল না। লেবাস তো ফিরে এলো, মুসা আলাইহিস সালামের মোকাবিলা করবো, মুসা আলাইহিস সালামের লগে ময়দানও হাজির হয়ে গেল। আর ময়দানও হাজির হইয়া যে সময় দেখলো যে আমরা এই বেতা উতা ইতা সকলতা ইতা জাদু, কিন্তু মুসা আলাইহিস সালামের লাঠি হাফ হয়ে যাওয়া এটা জাদু নাই, খারিজুন আনিস সাহের, ইলিমর তাকাজা হয়ে গেছে সজিদাত পড়ে যাওয়া। সুবহানাল্লাহ। ইলমর তাকাজা কোনটা? যেটা জাদু নাই, এটা ইলিমে কয়, এটা মুসা আলাইহিস সালাম এটা জাদু নাই, আমরা এটা জাদু। এর লাগি এরা দেরি না করিয়া হয় আমান্না বিরাব্বি মুসা ওয়া হারুন। দয়ার আল্লাহ এরারে জান্নাতি বানাইবার ব্যবস্থা দিলাইছেন, ঈমান আনছে। ঈমান আনার পিছে মূল একটা সবব হইল জাহিরি ভাবে, সেই সববের নাম ইলিম। সুবহানাল্লাহ বলি। এই ইলিমটা কোনটা? খারিজুন আনিল আনিস সাহার। সুবহানাল্লাহ বলি। এটা জাদু তাই, এটা জাদুর বাহিরে খাম মুসা আলাইহিস সালাম। এই যে মুসা আলাইহিস সালামের লেবাস কিনল, আল্লাহ তাআলার রহমতে জোশ মারছে, আমার নবীজির লেবাস তোমরা গ্রহণ করছো, আমার নবীজির লেবাস তোমরা গ্রহণ করছো, তোমরা আর ফেরাউনের দলের অন্তর্ভুক্ত রাখতাম না, আমার মায়ার মানুষ সকলের দল তোমরা রে আনিলাইমু।
ইমান কবুল করার তৌফিক আইছে। আল্লাহ তাআলা লেবাসের দিকে চাইয়া আল্লাহ জাল্লা জালালুহু এই মানুষদের ইমানদার বানাইছে। তবে আল্লাহর ঘর ইনো বনবো। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, বালা খামো হো কল্যাণম বেশি অগ্রসর হও, কল্যাণম বেশি অগ্রসর হও। ইয়া বাগিয়াল খাইরি আকবিল। আমরা সব বালা খামে ভাই, আমরা আগে থাকবো পিছে থাকবো কোনটা? ইনশাআল্লাহ। হযরতে মিকদাদ ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ পুতলি বাহির হইয়া লটকি রইছে কাফির অকলর তীরর আঘাতের কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারও হাজির হইলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লটকাইল ফুত্তিরে হাত মুবারক দিয়া এই চৌকর জায়গার মাঝে বোয়ানির লগে লগে চোখ একেবারে পুরা ঔষধ ছাড়া সুস্থ হয়ে গেল। হযরত মিকদাদ ইবনে নোমান রাদিয়াল্লাহু আনহু ফরমান, চোখ লাগানির পরে ঔষধ ছাড়া তো লগে লগে ভালো হয়ে গেলাম, আগে জেলা দেখতাম এর থেকে আরো বেশি ভাবে আমি দেখি। চোখ লটকি গেল কাফিরর তীরর আঘাতে। কথা এটা কইলাম কেনে, ময়দানের পিছে আসলা বলি চৌকর মাঝে গুলি আইছে, তীর লাগছে না, ময়দানের এই সাথী সকলের আগে ছিলেন। এর জন্য ভাই আমরাও দিনের কাজে আগুয়াইয়া আগুয়াইয়া থাকার জন্য কে কে তৈয়ার সবাই আল্লাহ আমরা তৌফিক দান করুন, বলেন আমিন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। সাইয়্যিদুনা হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু, সুবহানাল্লাহ বলি। এরার তন বনছে, এরার মন বনছে, এরার শরীর বনছে, এরার আমল বনছে, এরার শরাফতি আইছে, এরার মাঝে আখলাক আইছে, এরার মাঝে বুজুর্গি আইছে, এরার মাঝে ওয়ালায়াতি আইছে। এরারে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার খাস মানুষ বানাইছে। আল্লাহ জাল্লা জালালুহু তাআলার আমলের দিকে চাইয়া হাসি দিতেন। বহুত আয়াত কোরআন মজিদ আছে, তাদের আমলের উপরে আল্লাহ তাআলা খুশি হইয়া কোরআন মজিদ লৌহে মাহফুজ ফিট করে দিছে। লৌহে মাহফুজ তারা আমল ফিট করে দিছে। সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমনা সামনা খাড়া হইছেন রাসূল ইসলাম।
সিনা মুবারকের দিকে রূপ করিয়া, নিজের সিনারে সিনা মুবারকের দিকে রূপ করিয়া খাড়া হয়েছেন। পুরানো ময়দানও, বদর উহুদের ময়দানও এইভাবে খাড়া হইলা। খাড়া হওয়ার পিছে কারণ হইল যে তীর কোনো একটা আল্লাহ রসুল ইসলামের শরীর মুবারকও পড়তো না, যা পড়বো আমার পিঠের উপরে পড়বো, আমার শরীরও পড়বো, একটা তীরও আল্লাহ রসুল ইসলামের জিসমে আতরও পড়তে না। তবে খাড়া হয়েছেন কিভাবে? কাফির অকলের দিকে রূপ করিয়া নাই, রুখটা দিছেন, চেহারা দিছেন, সিনা দিছেন রসুল ইসলামের দিকে। কেন দিছেন? পিঠ দিয়ে পিছে রাখিয়া, রসুল ইসলামকে পিছে রাখিয়া সামনে খাড়া হইতাম বিয়াদবি হইত। জানের দিকে চাইছেন না এহতেরামের লিহাজ করছেন? সুবহানাল্লাহ বলে সাহাবায়ে কেরাম। আমি যে আয়াতে আমি শেষ করলাম, যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করছি, সূরা আল বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত, আয়াতে কারিমা। সাহাবাদের মন সবসময় আখেরাতের দিকে থাকে, কিভাবে আল্লাহ তাআলার পাইমু, কিভাবে আল্লাহর মারিফত পাইমু, কিভাবে আল্লাহর পছন্দের মানুষ বনবো, কিভাবে আল্লাহর গোলামি করিয়া জিন্দিগি কাটাইব, কিভাবে আল্লাহ তাআলার ডাকলে আল্লাহ তাআলা শুনবেন, এই মনোভাব নিয়ে চব্বিশটা ঘন্টা ওনাদের খাটত। সুবহানাল্লাহ বলে। এই মনোভাব আর হালত আইবার পিছে কয় কারণ? দুই কারণ, সোহবত আর তালিম কোরআন। সুবহানাল্লাহ বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সোহবত তারা পাইছেন আর তালিমুল কোরআন হাসিল করার কারণে এরা হয়ে গেছেন কি আল্লাহর পাগল। সুবহানাল্লাহ। এদের জিন্দেগির উপরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন, সাক্ষী দিয়েছেন কিসের উপরে? এদের জিন্দেগির উপরে আমি আল্লাহ খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। সাহাবী এক বচন আর সাহাবা বহু বচন। সাহাবী কারে কয়? মান রাআন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়ালাউ লিলাহজাতিন ইয়াসীরাতিন ওয়া মাতা আলাল ইসলাম। অল্প সময়ের জন্য আল্লাহর নবী ইসলামের পবিত্র চেহারা দর্শন লাভ করছেন ইমানের সাথে, আর মৌত হইছে ইসলামের উপরে, তারা হইলা আকাশের নক্ষত্র হয়ে গেছে। আসহাবি কান্নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। খবরদার উম্মতের মহিলা পুরুষ মউত পর্যন্ত সাহাবায়ে কেরামের নিয়া কোন রকমের গালি গুলুজ, কোন রকমের উচ্চ বাক্য, কোন রকমের কোন জাত সভ্য শতম করবে না। লা তাসুব্বু আসহাবি। আমরা নিয়ত করব সাহাবায়ে কেরামের প্রতি মহব্বত রাখি রাখি মউত পর্যন্ত চলবো। সাহাবায়ে কেরামদের নিয়া কোন রকমের তানকিদি নজর আমরা রাখবো না, করবো না। সাহাবায়ে কেরাম রে সমালোচনার ঊর্ধ্বে রাখার জন্য এই মনোভাব নিয়ে বাঁচার জন্য কে কে তৈয়ার হবে?
আল্লাহ আমরা তৌফিক দান করুন, বলেন আমিন। আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, এরার মাঝে অন্যায় কাম নাই, অন্যায় আমল নাই, এরা ন্যায়পরায়ণ। সুবহানাল্লাহ। এদের মাঝে একজন দিহাতি সাহাবী, যে আয়াতে কারিমা পড়ছি, তিলাওয়াত করছি, একজন মনের মাঝে একটা প্রেম নিয়ে, প্রেম প্রেম ইশক ইলাহি নিয়ে হাজির হইলা আর হইতে লাগলা, ইয়া রাসূলুল্লাহ রাব্বুনা কারীবুন আম বাঈদ। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ রাব্বুনা কারীবুন আম বাঈদ। আমাদের প্রভু কাছে না দূরে, কাছে না দূরে, কাছে না দূরে। কাছে হইলে আস্তে আস্তে ডাকতাম মাবুদ রে, আর দূরে থাকলে দূরে ডাকতাম মাবুদ রে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দেন আর জানান, আপনার কাছে রাসূলুল্লাহ, আপনার কাছে যখন আমার বান্দা হলে প্রশ্ন করে আমি কাছে না দূরে, আপনি কই দেন আমি অবশ্যই নিকটবর্তী। ওই মালিক কাছে না দূরে? ভাই বলেন তো কে আগে বলবেন? আপনাদের আগে আমি আমার মালিকের নাম বলবো আল্লাহ। বড় ভাই পড়ো, আরো পড়ো, আরো পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা কাছে না দূরে? দেখি না দেখি, কারণ বলেন, দেখি না যে একই আছে তো কাছে, না দেখার পিছে কারণ বলেন। এই চৌকর মধ্যে আল্লাহ তাআলা দুনিয়াতে দেখার পাওয়ার দেন নাই, তবে আশা আছে এই চক্ষুর দ্বারাই, এই শরীর দ্বারাই মাবুদরে চৌদ্দই রাত্রের চাঁদের মতো দেখা যাবে। সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরি। সুবহানাল্লাহ। এই চোখ দ্বারা দেখতে পাইব মালিক, দেখতে পাইব মুনিব, দেখতে পাইব মাহবুব, দেখতে পাইব মাহবুব, দেখতে পাইব। আল্লাহ তাআলারে দেখার জন্য আল্লাহ চৌকর মধ্যে পাওয়ার যারা নিয়ে যাইবেন তারা দেখতে পাইবেন। পাওয়ার আইবে কয় জিনিসের মাধ্যমে? দুই জিনিস, একটা কি ইমান আর নেক আমল। ইমান আর নেক আমল, ইমান আর নেক আমলের মাধ্যমে চৌকর মধ্যে সপ্তাহের মাঝে আল্লাহ তাআলা পাওয়ার দিবেন দিদারে এলাহি হাসিলের জন্য। সুবহানাল্লাহ, জান্নাতে যাইবার জন্য। সুবহানাল্লাহ। ভাই দুনিয়াতে না দেখার পিছে কারণ এই চর্ম চৌকর মাঝে পাওয়ার নাই, তবে আসেন যে আল্লাহ তাআলা কাছে, এর মাঝে কোনো ভুল ওয়াইযা সালাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব।
নাই।
কাছে না দূরে? দেখি না যে এই পাওয়ার দুনিয়াতে দিছেন না। পাওয়ার যখন দিবেন আল্লাহ তাআলা, আমি ইমানের পিছে মেহনত করব, আমি আমলের পিছে মেহনত করব, আমি বেদাতের দিকে যাইব না, ভণ্ডামের দিকে যাইব না, হারামের দিকে যাইব না, সুদের দিকে যাইব না, ঘুষের দিকে যাব না, বেহায়ামির দিকে যাব না, গান বাজনার দিকে যাব না, আমি কোন রকমের উলঙ্গপনা বেহায়াপনার দিকে যাব না। আমি আল্লাহর আশিক হইয়া পাগল হইয়া আল্লাহর পথে দৌড়তে থাকবো, করতে থাকবো। আমল যখন নেক হবে আর আমল যখন সহি হবে আর ইমান যখন মজবুত থাকবে, চৌদ্দই রাতের চাঁদের মতো আল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই মাহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন সাহাবার এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে। সুবহানাল্লাহ বলি। এ কথা কইয়া আল্লাহ তাআলা শেষ করছেন না। এরপরের কথা আল্লাহ তাআলা কিতাব ফরমাইছেন, এই যে মসজিদের উদ্বোধনী হয়েছে, দোয়ার মাধ্যমে শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ বলি। সলাহুল মুমিন দোয়া, মুমিনের হাতিয়ার হইল দোয়া, সুবহানাল্লাহ বলি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ফরমান, আমি আল্লাহ তাআলার জাতের উপরে ভরসা রাখি যদি দোয়া করি, ওগো আল্লাহ, ও পাথরের তলে নিচে আমি সোনার টাকা পাইতাম, আল্লাহ দিলেই বা। এরা কোন ধরনের মানুষ? লাউ আকসামা আলাল্লাহি লা বাররা, সুবহানাল্লাহ। কসম খাইলে কসমের কফারা লাগে না, খেনে লাগে না। গুফতায়ে ও গুফতায়ে আল্লাহ বুয়ার গরচে যখন কওমে আবদুল্লাহ বুয়ার, এর মানুষ বলে গেছে, সুবহানাল্লাহ। এরা কইলে কথা আল্লাহর কথায় পরিণত হয়ে যায়, সুবহানাল্লাহ। দুই নম্বর কথা যেখানে আল্লাহ তাআলা কইলা, এটা কোনটা? আমার বন্দায় যে সময় আমার কাছে চায়, আমারে ডাকে, আমি আমার বন্দার ডাকো সারা দিই, দুয়ারে কবুল করি। ওয়াইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। সুবহানাল্লাহ। যখন আমারে ডাকে আমার বন্দা, আমি আমার বন্দার ডাকো সাড়া দেই।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অন্য আয়াত আল্লাহ তাআলা কিতা ফরমায়, وقال ربكم ادعوني أستجب لكم। তোমার প্রভুরে ডাকো, প্রভু তোমার ডাকো সাড়া দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন দোয়ারে কবুল করেন, কবুল করেন দোয়া। এরপরে আল্লাহ তাআলা কিতা কয়, এটা চিন্তা করা লাগবে ভাই। তারা রেখো নবী, তারা রেখো, তারা যেন আমার ডাকো সাড়া দে আর আমার উপরে যেন ঈমান রাখে। কয়টা কথা হয়েছে এর বাদে? একটা কথা হইল তারা যেন আমার ডাকে সাড়া দেয়, আমি তারার ডাকো সাড়া দেই, এর বাদে আল্লাহ কয় তারা যেন আমার ডাকো সাড়া দেয়। সুবহানাল্লাহ বলুন। কি সুন্দর করে আল্লাহ তাআলা আমাদের আল্লাহ পাইবার জন্য, জান্নাত পাইবার জন্য, রুশদ হেদায়েত পাইবার জন্য, কল্যাণ কামিতা হইবার জন্য, কল্যাণের পথ পাইবার জন্য আল্লাহ তাআলা সুন্দর করে আগে কোন আমি যারও আসি, আমি যারও আসি, আমি তারার ডাকো সাড়া দেই, এর বাদে কই তারা যেন আমার ডাকো সাড়া দেয়। এখন কথা দিতে হবে, কথা দিতে হবে, মৌত পর্যন্ত আল্লাহর ডাকো সাড়া দেওয়ার জন্য কে কে তৈয়ার? দুই হাত তুলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম হক্কানি বরণি।
وإذا سألك عبادي عني فإني قريب। এর লাগি মুরাকাবা, মুরাকাবা, জিক্রে মুরাকাবা হইব, জিক্রে মুরাকাবা মানে কান্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সুবহানাল্লাহ। এই মনোভাব নিয়ে আমরা যখন থাকবো, কোন মনোভাব? ফাইন্নাহু ইয়ারাকা, আল্লাহ আমারে দেখরা, আল্লাহ আমার কথা শুনরা, আল্লাহ আমার কথা শুনরা, আল্লাহ আমার মনের খবর জানন, আল্লাহ আমার আমল দেখুন। এই খেয়াল ধ্যান যখন বন্দাবান্দির অন্তরে থাকবো, তাহলে এই বন্দাবান্দির জন্য নেক আমল করতে সহজ হইব আর গুনাহ ছাড়তে সহজ হইব। সুবহানাল্লাহ বলি। এই খেয়াল ধ্যান ধুন নিয়ে ভাই আমরা মৌত পর্যন্ত চলবো।
ইনশাআল্লাহ।
ধুন লাগবে তো, ধুন ধ্যান লাগবে না নি? এই যে সাপটায় ধ্যান ধরছে, আল্লাহ পাইবার লাগি সাপে ধ্যান ধরেনি? না না, সাপে আল্লাহ পাইবার জন্য ধ্যান ধরছে না। এই মরুভূমি এরিয়াত গাছুস নাই, আর লম্বা সাপ তো তার বাকি অংশরে পাথরের তলে হারাইছে, আর এক হাত দেড় হাত উঁচা করি তার মাথা নিয়া উঁচা করি তৈছে, কোনো ফাঁকি কোনো ইয়ে নাই, গাছ বিরিক নাই, আর জমিন একবারে গরম। ফাঁকিও করতে জমিনও বইতে পারে না গরমের কারণে, পাথরেলি জমিন, বালুকাময় জায়গা। এই সাপে ধ্যান ধরছে আল্লাহ পাইবার লাগি নাই, এই তার মাথাটারে দেড়াত উঁচা করে রাখছে লম্বা হাতে, ও নিয়তে যে ফাঁকিও করতে মনে করতো এটা মনে হয় মরা একটা ডাল, মরা একটা গাছ, আর ও মনে করিয়া ও ডালের মাঝে বইতো আর কাপ করি হাফে ধরিয়া তার পেটো নিত।
এটা ধ্যান ধরছে লোকমা পাইতে হলে ফাঁকি খাইবার লাগে। ভাই আমাদের ধ্যান কি ফাঁকি খাইবার জন্য? আল্লাহ পাইবার জন্য আমরা ধ্যানে ধুনে চলবো, জিকিরে ফিকিরে জিন্দগিরে খাটাইবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দান করবো। আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য আল্লাহ তাআলা সুন্দর করে আমাদের বুঝাইছেন। এখন আমি আল্লাহর ডাকে সাড়া দিলাম নি না দিলাম না, বলেন চিন্তার দরকার আসেনি? কেনে মরমু কোনদিন জানি তো? জানি না। কি জানি? মৌত আছে যে জানি, বলেন মৌত আছে যে, কিন্তু মরবো কবে জানি না। আকল কি বলে? না না মরবো তো এটা আকলের আকলের কথা না, এটা একবারে বাস্তব কথা। এটা বাস্তব কথা, মরবো যে এটা আকলের কথা না, এটা বাস্তব কথা। তবে আকল কি বলে? এখন আকল বলে তোমার যখন মৌত কোন সময় আইব জানো না, আর মরাটা যখন তোমার যখন নিশ্চিত, তাহলে তুমি বালা খাবর মধ্যে তুমি অগ্রগামী থাকো, আর তোমার মাঝে চৌকর মাঝে, খানোর মাঝে, নাকর মাঝে, জবানোর মাঝে, লেবাসের মাঝে, ব্যবসার মাঝে, বাণিজ্যর মাঝে, জীবনের মাঝে, যৌবর মাঝে, যৌবনের মাঝে কোনো দাগ দোষ যেন না থাকে। মালাকুল মউত আইবা আর কলিমা করি আল্লাহর দরবারে হাজিরি দিবাই। রেডি থাকবো, রেডি রেডি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ভাই রেডি রইতে গেলে, গোলামি করতে গেলে, বন্দেগি করতে গেলে, এতাআতের দিকে চলতে গেলে, ভাই আল্লাহ তাআলার মারিফত পাইতে গেলে, আল্লাহ তাআলার দিদার লাভ করতে গেলে ইলিম লাগে। কি লাগে? আমল লাগে। আর আমলটারে সহি বানাইবার জন্য ইলিম লাগে। আমল শুদ্ধ করবার জন্য কি লাগে? আর আমল কবুল হইবার জন্য কি লাগে? ইখলাস লাগে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমা, কবুল ফরমা, আল্লাহ কবুল ফরমা। ইখলাস ছাড়া ভাই উপায় নাই, সব খামো কি থাকে। ইখলাস মানে জিকির ফিকির যতই আছে সবটা আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে চালাইব, বলেন ইনশাআল্লাহ। মানুষ দেখাইবার জন্য চালাইব। রিয়া মানে এটা শিরকে খফি, মানুষ দেখানি। আর সুমা, সুমা মানে কি? মানুষের শুনানি। আমলটা মানুষের শুনানির নাম সুমা। আর রিয়া মানে মানুষের দেখার নাম। রিয়াও থাকবো, সুমাও থাকবো, আল্লাহ পাইবো, তাহলে এই দুইটারে বর্জন করব। আর রিয়া সুমাহীন আমল চালাইয়া চালাইয়া আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে যারা আমল করে, এই আমলটা মকবুল ইনদাল্লাহ হয়। সুবহানাল্লাহ বলে। আমলের মধ্যে কয় জিনিস থাকা লাগবো? দুই জিনিস। একটা কি? আমল সহি হইতে হইব, আর আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হইতে হইব। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হইবার জন্য ইখলাস লাগবো, আর আমলটা সহি হইবার জন্য এলেম লাগবো। আজকে এই ইলিমটারে মিটাইবার জন্য গোটা দুনিয়ার দুশ্মন হল এক হয়ে গেছে। দুইশো কোটি মুসলমানের প্রত্যেকটা ঘরে আঞ্জুমান হেফাজত ইসলামে চায় একটা একটা মাদ্রাসা বানাইতেছে। এখানে আপনার নিচে চোখ বা কোনাবাড়ি, আর একটা খান্দিগাঁও, এরপরে রতনপুর, আরো যত আছেন বিভিন্ন জায়গাতেই কেন আপনারা তশরিফ আনছেন। আপনাদের কাছে আমার আবেদন রইল, আপনারা ঘরে আপনাদের বউ বাচ্চাদের নিয়ে থোড়া সময় ভাই, থোড়া সময়, থোড়া সময় আঞ্জুমান হেফাজত ইসলামের ইবতেদায়ী সবকের কিতাব নুরুল উলুম, কেরাত আর মাসাইলের কিতাব, ছয় মঞ্জিলের আলোচনা, তাল্লুক মা আল্লাহ হাসিলের ব্যবস্থা, এই এই তালিমটারে গড় চালাইবার জন্য আপনাদের দরবারে আমার বিনীত নিবেদন। মা হলেও এই আমল করবা, পুরুষ হলেও এই আমল ধরবা। বউ বাচ্চাদের নিয়ে যখন তালিম করবেন, আর তালিমের ফলে বউয়ে বাচ্চায় সকলে মিলিয়া মাসুম আর বেমাসুম সকলে যে সময় হাত তুলবা, আল্লাহ তাআলার দরবারে তালিমের পরে আল্লাহ তাআলার রহমতে জোশ মারবো। আর এই ঘরওয়ালা ওয়ালি উপর আল্লাহর ওলি ওলিয়া হিসাবে আল্লাহ। তালিমের এত পাওয়ার ভাই, তালিম আপনি ঘর শুরু করবেন তো আল্লাহ তাআলা আপনার ঘরের রহমতের ফেরেশতা দিয়ে ভরিয়া দিবে। এই ঘর থেকে জিন্নাত, ফেরত, ভূত তা খালি ফাজিবাজি ধরবো, ফাজিবাজি ধরবো। এর লাগে ঘরে আমরা যারা আছি এক টাইমে ওই নুরুল উলুমের তালিম ধরবো ইনশাল্লাহ। খালি ফাজাইলের তালিম ধরলে আলিম বিদ্বেষী বলে, খালি ফাজাইলের তালিম ধরলে বুঝে আমি ডাঙ্গর একজন দিনদার হয়ে গেছি, ডাঙ্গর দিনদার হয়ে গেছি। ফাজাইলের ইলিম জানে, বুঝে দিন ফেলিছে, কিন্তু সহিভাবে আমল করেন না। আমল চালাইলে ফজিলত আছে বুঝে, কিন্তু আমলটা যে সহি হইতেছে না এটা বুঝে না। এর জন্য এটার জন্য।